445 হাফ কাট মনো 24 ভোল্ট। এরা আবার আগামীকালও হয়তো আগামী পরশু মাল ঢুকবে, সেটা ঢুকবে 440, ওটাও বাইফেসিয়াল মনো, এটাও বাইফেসিয়াল মনো। তো এটা আমার কাছে বেশ কয়েকটা লুঞ্জির আছে আমার সাইজ এখানে, যেমন 430 আছে, 355, 350, 225, 440 আসতেছে, 545, 590, 610, মোটামুটি অনেকগুলো সাইজ আমার কাছে আছে। আর এছাড়া আমার কাছে লুঞ্জি, জিনকো, জে সব ধরনের প্রোডাক্টই আমার কাছে অ্যাভেলেবেল আছে। যদি আপনাদের লাগে বা প্রয়োজন হয় তো আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে বা দেশ বা দেশের বাইরে থেকে যে কোনো জায়গায় ধরনের কাজ করে নিতে পারবেন।
মানান ভাই, এই মুহূর্তে আপনার কাছে আমাদের ভিডিওর মাধ্যমে দেখাতে পারবেন কি কি ব্র্যান্ডের কি কি প্যানেল আছে, কত অর্ডার আছে, একটু বিস্তারিত বলবেন।
আসলে সব ব্র্যান্ড বলা সম্ভব হয় না, সব প্রোডাক্টের অর্ডার বলা সম্ভব হয় না। তো আমার কাছে মোটামুটি লুঞ্জি আছে, জিনকো আছে, জে আছে, সব সাইজেরই আছে। আপনার যে সাইজ লাগবে আমাকে যে স্ক্রিনে নাম্বার আছে নাম্বার ফোন কল করবেন, ফোন কল করলে আমি বলে দেবো যে এই সাইজ আছে বা এটা
মানান ভাই, আপনি কি শুধু সোলার প্যানেল বিক্রি করেন নাকি এছাড়াও সৌরজগতের সবকিছু বিক্রি করেন, ব্যাটারি, স্ট্রাকচার, ইনভার্টার শুরু থেকে সবকিছু?
না। হ্যাঁ, আমার কাছে শুধু সোলার প্যানেল না, আমার কাছে সৌরজগতের A to Z আছে। আপনার ইনভার্টার লাগবে ইনভার্টার নিতে পারেন, আইপিএস লাগবে আইপিএস নিতে পারেন, ব্যাটারি নিতে পারেন, ইনভার্টার, কনভার্টার, সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। হয়তো আমরা ওইরকম সুন্দর করে কথা বলতে পারি না বা উপস্থাপন করতে পারি না, কিন্তু আমার প্রোডাক্টটা মোটামুটি সারা বাংলাদেশেই অ্যাভেলেবেল চলে। তো যাদের এ ধরনের প্রোডাক্টটা কাজ করতে ইচ্ছুক বা এই ধরনের কাজ করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে ফোন কল করে বাংলাদেশের যে কোনো প্রান্তে যোগাযোগ করতে পারেন। আর
মানান ভাই, এখানে বেশ কিছু ইনভার্টার দেখতে পাচ্ছি, গ্রোয়ারের, মাস্টের, তারপর আরো বিভিন্ন ব্র্যান্ডের।
আসলে এখানে শুধু আমি ইনস্ট্যান্ট ডেলিভারি দেওয়ার জন্য কিছু কিছু প্রোডাক্ট রাখা আছে, আর আমার সব ধরনের প্রোডাক্ট আছে গুলিস্তান। আপনার ছোট থেকে বড় সব সাইজের বা সব ধরনের প্রোডাক্ট গুলিস্তান আছে। আর ওখানে বেশ কয়েকটা ওয়্যার হাউস আছে, সব ধরনের প্রোডাক্ট ওখানে আছে। আর এই যে আপনি পিছনে দেখেন 12 ভোল্ট 24 ভোল্ট বলেন, সব ধরনের সোলার প্যানেল আছে, ইনভার্টার আছে, কনভার্টার আছে, সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল। যাদের এই ধরনের এদিকে ক্যামেরা ধরেন, আমার ওই শেষ পর্যন্ত ধরেন, আর যারা এই ধরনের কাজ করতে চান বা এই ধরনের বিজনেস করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে
মানান ভাই, এই পাশে তো সব দেখালেন হচ্ছে আপনি 24 ভোল্টের প্যানেল, অর্থাৎ 12 ভোল্টের প্যানেল দেখাতেন যদি একটু।
হ্যাঁ, আসলে আমার সব ধরনের প্রোডাক্ট দেখানো সম্ভব না, আর সব ধরনের প্রোডাক্টের কথা বলা সম্ভব না। আমার কাছে অনেক ধরনের প্রোডাক্টই অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ। হয়তো আমি কথা বলতে পারি না, কিন্তু যাদের প্রোডাক্ট লাগবে তারা প্রোডাক্ট নিতে পারবেন। প্রোডাক্ট আছে আমার কাছে অ্যাভেলেবেল, যেমন লুঞ্জি আছে, জিনকো আছে, জে আছে, আর ছোটো 12 ভোল্টের প্রোডাক্টের মধ্যে solarlandgold আছে, সেলেম মেকার আছে, জিম্যাক্স আছে। তো যেগুলো ভালো ভালো ব্র্যান্ড যেগুলো চলে সব ব্র্যান্ডের প্যানেলগুলো আমার কাছে আছে। যেমন এই solarlandgold, এই গোল্ডের প্যানেলটা কিন্তু বর্তমান সময়ের জন্য এই প্রোডাক্টটা অত্যন্ত কমন একটা প্রোডাক্ট।
মানান ভাই, এটা solarlandgold ফুল ব্ল্যাক এবং মনো কালার, মনো প্যানেল আর কি এক কথায়।
হ্যাঁ, এটা এই গোল্ডকে মানুষকে অনেক ধরনের নাম দেওয়া, অনেক ধরনের ইয়া করছি, কিন্তু আমার এটাই এক নাম্বার প্রোডাক্ট, আর এটাই মোটামুটি আলহামদুলিল্লাহ চলে।
মানান ভাই, এছাড়াও তো আপনার কাছে দেখতে পাচ্ছি বিশাল আর কি প্যানেলের একটা স্তূপ বলা চলে আর কি, অনেক প্যানেল, এক কথায় বিভিন্ন ব্র্যান্ডের প্যানেল দেখতে পাচ্ছি। এছাড়াও আপনি কি কি বিক্রি করে থাকেন সোলার প্যানেল ছাড়া?
আমার কাছে আইপিএস বলেন, ইউপিএস বলেন, ব্যাটারি বলেন, কনভার্টার বলেন, মানে আমার মোটামুটি সৌরজগতের যা যা লাগবে একটা অন্ধকার ঘরে আলোকিত করার জন্য সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আর এই যেখানে দেখেন ব্যাটারি, এটা জিম্যাক্সের সোলার ব্যাটারি, আইপিএস এর ব্যাটারি। সোলার ব্যাটারির ক্ষেত্রে হলো 5 বছরের গ্যারান্টি, আইপিএস ব্যাটারির ক্ষেত্রে হলো 24 মাসের গ্যারান্টি। আর অন্য অন্য যে কোম্পানিগুলো আছে এই সাইজের মানে ব্যাটারিগুলো, সেগুলো রেটেও বেশি হবে, ওয়ারেন্টির ক্ষেত্রেও কম হবে। তো আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো আমার থেকে না, এই প্রোডাক্টগুলো যারা বাংলাদেশে বড় বড় হোলসেলার বা ডিস্ট্রিবিউটার আছে, আপনারা চাইলে তাদের থেকে নিতে পারেন। আর আমি বরাবর বলে থাকি যে এই প্রোডাক্টগুলো আমার থেকে নিতে হবে না, আপনারা শুধু আমার স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে ফোন কল করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন। আর যারা দেশ বা দেশের বাইরে আছেন, তারা এই ধরনের কাজ করতে চাচ্ছেন বা তার বাসায় লোডশেডিং সমস্যার জন্য করবেন, সেটাও করতে পারেন। সেচ প্রকল্পের জন্য কাজ করবেন, তাও করতে পারেন। বা আপনার বাসাতে সাধারণ কাজ করবেন, সেই কাজও করতে পারেন। যে
মানান ভাই, এই ফেসবুক আর কি ইউটিউব চ্যানেল ছাড়া তো আপনার একটা ফেসবুক পেজ আছে, যেখানে কিনা প্রতিনিয়ত সবচেয়ে বেশি আপডেট দিয়ে থাকেন আপনি।
হ্যাঁ, আমার ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে। আমার ফেসবুক পেজের নাম WorldPowerEngineering, আর ইউটিউব চ্যানেলের নামও WorldPowerEngineering. আমরা এখানে প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকি। আর আমার একটা ওয়েবসাইট আছে www.worldpowerengineering.com। এখানেও আপনারা যা আমাদের ওয়েবসাইটে ঘুরে দেখতে পারেন, আমাদের সব প্রোডাক্টের বিবরণী দেওয়া আছে। আর এছাড়াও দেখেন এদিকে ঘুরে দেখেন, আমার কাছে সকল PWM transformer বলেন, ইনভার্টার বলেন, কনভার্টার বলেন, আসলে এখানে সব প্রোডাক্ট দেখানো সম্ভব হয় না। আমার বেশ কয়েকটা শোরুম আছে, যদি আপনাদের মনে হলে যে এই ধরনের প্রোডাক্টে কাজ করবেন বা এই ধরনের প্রোডাক্ট আপনাদের প্রয়োজন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন যেখানে মাস্টার আছে, গোরোয়াট আছে, সাকো আছে, এইচ আছে, স্রোটেক আছে, বিভিন্ন সাইজের বিভিন্ন ব্র্যান্ডের ইনভার্টার। আর এই যে যাদের বাসাতে পুরাতন আইপিএস আছে, তারা চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে এই যে সোলারল্যান্ড গোল্ডের হাইব্রিড সোলার কনভার্টার, এই কনভার্টারের মাধ্যমে কিন্তু আপনাদের পুরাতন আইপিএসটাকে সোলার মোডে চালাতে পারেন খুব সহজে,
আর কি এক কথায় পুরাতন আইপিএস কে সোলার আইপিএস এ রূপান্তর করা যাবে এই ডিভাইসের মাধ্যমে।
হাই ডিভাইসের মাধ্যমে করতে পারবেন। তো আপনারা চাইলে কিন্তু আবার এই যেখানে দেখেন সোলার ব্যাটারি আছে, আইপিএস ব্যাটারি আছে, ওখানে দেখছেন। তো আমরা আসলে এরকম খুলে ভিডিও করতে পারি না বা করা সম্ভব হয় না। তো এই যে অনেকে ভয় পায় যে আসলে পানি ব্যাটারি পানি শেষ হয়ে যায়, ফুরে যায়, এই কিন্তু আপনাদের কিন্তু এখানে একটা লেবেল দেওয়া থাকে, তাই এর ভয় পাওয়ার কোনো কারণ নাই। এই যখন পানি কমে যাবে, এই পাশটা তাকাইলেই বোঝা যাবে পানিটা কমে যাচ্ছে, তো তখন পানি দিতে হবে। আসলে সচরাচর পানি ওইরকম দিতে হয় না, 2-1 বছর পর পর একটু পানি দিলে হবে। এখানে আমার সোলার ব্যাটারি আছে, আইপিএস ব্যাটারি আছে। সোলার ব্যাটারির ক্ষেত্রে হলো 5 বছর গ্যারান্টি, আইপিএস এর ক্ষেত্রে হচ্ছে 24 মাসের গ্যারান্টি। তো আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চান বা এই প্রোডাক্টগুলো নিতে ইচ্ছুক, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে ফোন।
তো এই যে এখানে দেখেন আমার কাছে আছে লুঞ্জির হরিজন, এই যে লুঞ্জির হরিজন এক প্যাকেটে দুইটা প্রোডাক্ট থাকে। লুঞ্জির হরিজন 225 নন বাইফেসিয়াল হাফ কাট মনো, আর ওইটা হলো প্যাকেটের প্রোডাক্ট আর এটা খোলা প্রোডাক্ট দেখেন। তো আসলে এটা বাইরে ছিল তো একটু ইয়ে আছে, তো এটা অত্যন্ত ভালো আপডেট ভার্সনের প্রোডাক্ট এটা, আর লুঞ্জির হরিজন আপডেট ভার্সনের প্রোডাক্ট। তো এই ভার্সনের প্রোডাক্ট আর্ট আছে লুঞ্জির 430 non bifacial half cut mono. যারা এই যে দেখেন আমার এদিকে তাকান, একটু খেয়াল করেন, আসলে এই ধরনের ওয়্যার হাউস কিন্তু আমার আরও আছে, এই ধরনের প্রোডাক্ট আরও প্রোডাক্ট রাখার আরও জায়গা আছে। আর এখানে শুধু ইনস্ট্যান্ট ডেলিভারি করার জন্য কিছু প্রোডাক্ট আমরা রাখি। তো যাদের এই ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করতেছেন বা এই ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করার ইচ্ছা বা এই ধরনের প্রোডাক্টের প্রয়োজন, তারা চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের স্ক্রিনের নাম্বার থাকবে, নাম্বারে ফোন কল করতে পারেন। ফোন কল করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এই যে এখানে লুঞ্জির হরিজন সানপার আর লুঞ্জির হরিজন একই সাইজের প্রোডাক্ট, এটা দুইটা প্রোডাক্ট এক, মানে লুঞ্জির সানপার আর লুঞ্জির হরিজন দুইটাই আপডেট ভার্সনের প্রোডাক্ট। তো এদিকে দেখেন, এদিকে আছে লুঞ্জির 545 হাফ কাট মোনো 24 ভোল্ট, এদিকে বাইফেসিয়াল, এটা সামনের সাইড, আর এদিকে পাশে দেখেন পিছন সাইড, এটা কিন্তু দুনো পাশে চার্জ হবে। তো আপনারা চাইলে কিন্তু এই প্রোডাক্টগুলো খুব সহজেই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কালেকশন করতে পারেন, তা সরাসরি করতে পারেন বা ফোন কল করতে পারেন। সরাসরি কিন্তু আমাকে আসতে হবে, ফোন করে তোমার স্ক্রিনের নাম্বার আছে, নাম্বারে ফোন কল করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই প্রোডাক্টগুলো আপনারা কালেকশন করতে পারেন। তো যদি কেউ ঢাকার বাইরে আছেন তারাও প্রোডাক্ট নিতে পারেন, আবার দেশের বাইরে আছেন তারাও এই আমাদের সাথে যোগাযোগ করে এই কাজগুলো কিন্তু করতে পারেন। আর এখানে আছে লুঞ্জির 355, বাংলাদেশের সর্বপ্রথম 355, 430, এগুলো প্রোডাক্ট নিয়ে আমি কথা বলতেছি। এর আগে কিন্তু কেউ কথা বলে নাই, আর এরপরে অনেকেই কথা বলছে। তো এই প্রোডাক্টগুলো সর্বপ্রথম 355 আমি বিক্রি করতাম বা আমি কথা বলতাম। তো আমার কাছে কিন্তু 12 ভোল্ট, 24 ভোল্ট যে কোনো ধরনের কাজ করতে চান, সব ধরনের কাজের জন্য সব ধরনের প্রোডাক্টই আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো খুব সহজে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন।
মানান ভাই, যদি কারো কোনো প্রোডাক্ট দরকার হয়, একটা সেট আপ করবে, সে এই সেট আপটা কিভাবে করতে পারে আর আপনার সাথে কোন মাধ্যমে যোগাযোগ করলে সবচেয়ে ভালো হবে?
আমার হয় যে নাম্বারগুলো স্ক্রিনে আছে ওই প্রত্যেকটা নাম্বার হোয়াটসঅ্যাপ আছে। একটু কষ্ট করে আপনার বাসাতে কি চলবে বা তার বাসায় কি চলবে আমাকে ওই রিকোয়ারমেন্টটা দিলে আমি তাকে কোটেশন করে দিতে পারবো।
ধরেন যেই ব্যক্তির বাসায় এই কাজগুলো করাবে সে ঢাকায় কিংবা বাংলাদেশে থাকে না, সে হচ্ছে ঢাকায় বা বাংলাদেশের বাইরে থাকে, সেই ক্ষেত্রে কিভাবে করাতে পারে? সে একজন প্রবাসী ধরেন,
সে বিশ্বের যে কোনো জায়গায় আছে, কোনো সমস্যা নেই। সে আমার যে নাম্বারগুলো আছে প্রত্যেকটা নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দেওয়া কী ধরনের সেট আপ চালাতে চায় বা চালাতে ইচ্ছুক আমার সাথে যোগাযোগ করলেই আমি তাকে এই সেট আপ কোটেশন করে দিয়ে দেবো।
আর কি এক কথায় আপনাকে জাস্ট বলবে তার বাসায় কি কি পরিমাণ কি কি জিনিসপত্র ব্যবহার করবে, সেই উপরে আপনি তার উপরে ডিপেন্ড করে হচ্ছে আপনাকে একটা কোটেশন তৈরি করে দিবেন, আর সেই কোটেশনে সবকিছুর মূল্য এবং বিবরণ, ওয়ারেন্টি গ্যারান্টি সব দেওয়া থাকবে।
সব কিছু দেওয়া থাকবে, A to Z details দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে নিয়ে নেবেন। তো
আর মানান ভাই, আমি একটু বলি, আসলে আপনার কি কোনো টিম আছে যেই টিম যে এই প্রোডাক্টগুলো সেট আপ করে দিবে?
হ্যাঁ অবশ্যই, টিম না থাকলে কেমনে হয়, আমার টিম আছে, আমার বেশ কয়েকটা টিম আছে।
আর আপনার ফেসবুক পেজের নামটা যদি একটু বলতেন, যেখানে সবচেয়ে বেশি আপনি ভিডিও আপলোড দিয়ে থাকেন এবং প্রোডাক্ট সম্বন্ধে বলে থাকেন।
আমার ফেসবুক পেজের নাম WorldPowerEngineering. আমরা ওখানে প্রতিনিয়ত কাজ করার চেষ্টা করি। আর আমার ইউটিউব চ্যানেল তো যদি কেউ দেখে থাকেন তাহলে ফেসবুকে চলে যাবেন। আমার আবার একটা ওয়েবসাইট আছে, যদি কেউ মনে করেন ওয়েবসাইটে যাবেন, সেই ওয়েবসাইটের নাম আর www.com worldpowerengineering.com, ঠিক আছে। এখানে যা আপনারা এই আমাদের এই প্রোডাক্ট সম্পর্কে এই সম্পর্কে বিস্তারিত জানতে হলে জানতে পারেন।
মানান ভাই, আমি একটু বলি, আপনি সচরাচর কোথায় বসেন আর কি?
আমি সচরাচর বসি গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেটে।
আর মানান ভাই, এই যে আপনার কোটেশন লাগলে কোটেশন দিবেন, বিভিন্ন on grid, off grid, hybrid কিংবা বিভিন্ন কোটেশন দরকার হলে নেট মিটারিং এর জন্য, সেই কোটেশনের জন্য কত টাকা কিভাবে নেন?
না না, কোনো টাকা লাগে না, শুধু আমাকে না, শুধু বিনামূল্যে কি, একজন মানুষ জানার ইচ্ছা, সে জানবে প্রোডাক্ট সম্পর্কে বা হয়তো কোনো 2-4-5 বছর ধরে কাজ করবে, সে জানতে পারে, কোনো সমস্যা নেই।
কোটেশন বিনামূল্যে দিচ্ছেন।
তো তার একটা ধারণা থাকা দরকার আছে, তো এই ধারণার জন্য আমি তাকে কোটেশন দিয়ে দেবো, কোনো টাকা পে করতে হবে না।
আর মানান ভাই, আপনার ঠিকানা একটু বলেন।
আমার ঠিকানা যদি কেউ আসতে চান, আমার ঠিকানা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, 5 নাম্বার গেট দোতলা, দোকান নাম্বার 123-24। এছাড়া বেশ কয়েকটা শাখা আছে, যেমন সুন্দরবন মার্কেটের 5 নাম্বার গেটের সাথে নিচতলা একটা শোরুম আছে, ওখানে আমার এক ভাই বসে। আবার সুন্দরবন মার্কেট 6 নাম্বার গেট দোতলা, ওখানে একটা শাখা আছে, ওখানে আমার আরেক ভাই বসে। আর সুন্দরবন কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন নাম্বার 1, দোকান নাম্বার 158, ওখানে আমার এক ভাই বসে। আর আমি মূলত বসি সুন্দরবন মার্কেটের 5 নাম্বার গেট দোতলা, দোকান নাম্বার 123-24-এ আসলে আমাকে পাবেন। আর যদি সুন্দরবন মার্কেট ঢোকার পরে আমার শোরুম চিনতে কষ্ট হয়, তাহলে যে কোনো সিকিউরিটি গার্ডকে বললে আপনাকে আমার ঠিকানায় দিয়ে পাঠাবে।
আর মানান ভাই, যদি সরাসরি আপনার মাধ্যমে প্রজেক্টের কাজ করাতে চায়, তো সেই ক্ষেত্রে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বসেই সেই কাজগুলো করতে পারবে।
হ্যাঁ, সে যে কোনো বিশ্বের যে কোনো রাশিতে বসে থেকে আমার সাথে কথা বলে কাজগুলো করে নিতে পারবে।
মানান ভাই, আপনি যদি একটু বলতেন কি কি ব্র্যান্ডের সোলার প্যানেল আপনার কাছে পাওয়া যায়?
আমার কাছে মোটামুটি বিশ্বের যেগুলো ভালো ভালো ব্র্যান্ডের সোলার প্যানেল, সবগুলো ব্র্যান্ডের প্যানেল আমার কাছে আছে। যেমন লুঞ্জি আছে, জিনকো আছে, জে আছে, কানাডিয়ান আছে, মানে লিওন আছে, মানে সবগুলো যেগুলো আসলে আমাদের দেশে সেটা অ্যাপ্রুভাল আছে বা ইটকল অ্যাপ্রুভাল আছে, সব ধরনের প্যানেল আমার কাছে অ্যাভেলেবেল আছে।
মানান ভাই, যদি একটু বলতেন আপনি আসলে আর কি ইউটিউবের তুলনায় কি আপনার ফেসবুকে বেশি ভিডিওগুলো পাওয়া যায় আর কি আপডেট দিয়ে থাকেন আপনি?
হ্যাঁ, আমার ফেসবুক পেজে বেশি ভিডিওগুলো পাওয়া যায়, ওখানে আমরা বেশি কাজ করি। আর এটা আমরা নতুন খুলছি, নতুন নতুন কাজ করতেছি। আসলে আমাদের কাজ করার এত অভিজ্ঞতা নয়, আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি সরাসরি কথা বলে এখানেই আমরা ভিডিও আপলোড করে দিই। কিন্তু আমরা এই ভিডিও নিয়ে কাজ করব, এডিটিং করব বা এই জায়গা থেকে এটা ওই জায়গায় লাগাবো, আমাদের এই মতো কোনো সময় হাতে নাই। আমরা যে জায়গায় দাঁড়ায় আছি ওই জায়গায় ভিডিও করে আমরা চলে যাই।
মানান ভাই, এই গোডাউন এই কিংবা এই ওয়্যার হাউস ছাড়া কি আপনার কোনো আর প্রোডাক্ট রাখার মতো ওয়্যার হাউস আছে অ্যাভেলেবেল?
হ্যাঁ, আরও ওয়্যার হাউস আছে। আমরা গত কয়েকদিন আগে আমরা একটা জায়গায় নিয়ে গেছিলাম, ওখানে একটা ভিডিও করছিলাম। তো আসলে আমরা যেটা লিগ্যাল কথাই বলতে পারি না। আমি এর সাথে আবার পেঁয়াজ লাগাবো কি, আমার আবার এর সাথে জোড়া দেবো কি, আমার যেটা লিগাল আমি লিগালটাই বলতে পারি না, ঠিক আছে? তো অনেক প্রোডাক্ট আমার কাছে আছে, হয়তো আমি কথা বলতে পারি না, কিন্তু যদি প্রোডাক্ট লাগে, প্রোডাক্ট আমার কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট। আপনারা এই প্রোডাক্টগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন খুব সহজে আমাদের মাধ্যমে। আর আমি বরাবর বলি, এই প্রোডাক্টগুলো আমার থেকে নিতে হবে না, এই প্রোডাক্টগুলো যারা বাংলাদেশের বড় বড় হোলসেলার বা ডিস্ট্রিবিউটর আছে তাদের কাছে এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে, আপনারা তাদের থেকে নিতে পারেন।
এই মুহূর্তে আমাদের সঙ্গে যারা যুক্ত আছেন তাদেরকে বলবো রিকোয়েস্ট করে আপনারা আমাদের ডিসক্রিপশন বক্সে গেলে আমাদের ফেসবুক পেজ বলেন কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বার কিংবা আমাদের মোবাইল নাম্বার সব কিছু পেয়ে যাবেন খুব সহজেই। আর এছাড়াও আমাদের যে ফেসবুক পেজটি আছে, ফেসবুক পেজের নাম হচ্ছে WorldPowerEngineering, বাংলাদেশে একটি পেজ। আর সেই পেজে মান্নান ভাই সবসময় ভিডিও করে থাকে, আপনারা পেজে একটু দেখলে বুঝতে পারবেন। আর সেই পেজেও সব ঠিকানা দেওয়া আছে কিংবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা। মান্নান ভাই আপনার একটা নাম্বার বলেন যেটা সবসময় খোলা থাকে।
আমার যেগুলো নাম্বার, প্রত্যেকটা নাম্বার আমার কাছে থাকে আর প্রত্যেকটা নাম্বার খোলা থাকে, কখনো বন্ধ হয় না। আর আশা করি বেঁচে থাকলে বন্ধ হবে না, আর যদি মারা যায় সে আলাদা হিসাব, বাঁচে থাকা অবস্থায় বন্ধ হবে না। তো এই আমরা এটুকু বলে শেষ করছি, আবার পরবর্তী কোনো এক ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম। মাত্র।